আমরা যারা Dropee মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Dropee মাইনিং অ্যাপের যে কম্বো প্যাকটি আছে, এই কম্বো প্যাকটি আপনারা কিভাবে নেবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করি। Dropee মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা আমাদের ইমপ্রুভ নামে যে অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। আমি এখন ইমপ্রুভে ক্লিক করছি। ইমপ্রুভে ক্লিক করার পর এখানে আমাদের যে কম্বো প্যাকটি আছে এখানে আমাদের কম্বো প্যাকটি মিলাইতে হবে। এখন এখানে আমরা কম্বো প্যাকটি কীভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য প্রথমে আমি আমার এইখানে আমি প্রথমে দেখেন পিআর নামে যে অপশনটি আছে আমরা পিআরে ক্লিক করব। আমি এখন পিআরে ক্লিক করছি। পিআরে ক্লিক করার পর এইখানে আমাদের নিউ মডারেটর নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি কার্ডটি ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে নিউ মডারেটর নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এখন নিউ মডারেটর নামে যে কার্ডটি আছে এই কার্ডটি ক্রয় করছি। নিউ মডারেটর নামে এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর এইখানে আবারও আমরা পেয়ারের ভিতরে ক্লিক করব। পেয়ারের ভিতরে এখানে দেখবেন যে প্রেস রিলিজ নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এখানে প্রেস রিলিজ নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি যে কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমি আবার ও ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর পরবর্তী যে কার্ডটি আছে সেই কার্ডটি আমি ক্রয় করব। সেই কার্ডটি ক্রয় করার জন্য এখানে যে লিগাল অপশন আছে আমরা লিগাল অপশনে প্রবেশ করব। আমি এখন লিগাল অপশনে প্রবেশ করছি। লিগাল অপশনে প্রবেশ করার পর এইখানে লিগাল অপশনে প্রবেশ করার পর আপনাদের কার্ডটি আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি আপনাদের যে কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। দেখেন আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটি ক্রয় করবেন। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আমার কম্বো প্যাকটি কমপ্লিট হয়ে গেল এবং এখান থেকে আমি একটি রিওয়ার্ড পেয়ে গেলাম। আপনারা আপনাদের লেভেল অনুযায়ী আপনারা এই কার্ডগুলো ক্রয় করার পর আপনারা আপনাদের যে কম্বো প্যাকের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটিও আপনারা পেয়ে যাবেন। আমি রিওয়ার্ডটি সংগ্রহ করে নিলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে কাজটি করে ফেলুন, তাহলে আপনারা এখান থেকে খুব সহজে এই কম্বো প্যাকটি নিতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।